একটি শহরের ঝকঝকে কর্পোরেট জগতে, যেখানে উচ্চাকাঙ্ক্ষা আর অহংকারের দৌড় চলে, সেখানে একজন বৃদ্ধ দারোয়ান নিঃশব্দে দাঁড়িয়ে থাকেন। তিনি সকলের কাছে সামান্য, তুচ্ছ, কিন্তু তার হাসি আর সারল্যে লুকিয়ে আছে এমন এক গল্প যা একদিন গোটা অফিসের হৃদয়কে বদলে দিল। এক অহংকারী ম্যানেজার, যিনি নিজেকে সবার উপরে মনে করতেন, একদিন সেই বৃদ্ধের পায়ে ঝুঁকে পড়লেন। কি ঘটেছিল সেদিন? একজন সাধারণ দারোয়ান কিভাবে পুরো কর্পোরেট জগতের জন্য আয়না হয়ে উঠলেন? এই গল্প শুধু একটি ঘটনা নয়, বরং একটি শিক্ষা যে মানুষের আসল পরিচয় তার পদে নয়, তার হৃদয়ে। আসুন ডুবে যাই এই হৃদয়স্পর্শী গল্পে, যেখানে মানবতা আর সম্মানের জয় হয়। এক বৃদ্ধ দারোয়ানকে ম্যানেজার প্রতিদিন অপমান করতেন, কিন্তু যখন কোম্পানির মালিকের সঙ্গে তার গভীর সম্পর্ক প্রকাশ পেল, তখন যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। কারণ গেটে দাঁড়িয়ে থাকা সেই বৃদ্ধ দারোয়ান সবার কাছে ছিলেন নগণ্য, আর ভেতরে বসা ম্যানেজার নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করতেন। কিন্তু একদিন সময় এমন পালা দিল যে সেই অহংকারী ম্যানেজার সেই বৃদ্ধের পায়ে লুটিয়ে পড়লেন এবং সেই দৃশ্য আজকের সমাজের জন্য একটি শিক্ষার প্রতিচ্ছবি হয়ে উঠল। বন্ধুরা, সকাল 8টার সময় ছিল। কলকাতা শহরের উঁচু উঁচু অট্টালিকার মাঝে একটি বিশাল কর্পোরেট ভবন দাঁড়িয়েছিল। কাঁচের দেয়াল, চোখ ধাঁধানো আলো আর ভেতরে ব্যস্ত মানুষের দৌড়ঝাঁপ। সবার মুখে একটাই চিন্তা, আমি দেরি করে ফেলছি। সেই গেটে একজন বৃদ্ধ দারোয়ান বসেছিলেন, রামদাসজি। সাদা চুল, মুখে বলিরেখা, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত জ্যোতি, যেন তিনি জীবনের সব রূপ দেখেছেন, তবুও তিক্ততা তাকে স্পর্শ করেনি। তিনি প্রত্যেক আগত প্রস্থানকারীকে বলতেন, শুভ সকাল বাবু, দিনটি ভালো হোক। কিন্তু সেই ভিড়ের কাছে তার কথা শোনার সময় ছিল না। কেউ কানে ইয়ারফোন গুঁজেছিল, কেউ নকল হাসি হাসত, আর কারো চোখে এমন অহংকার ছিল যে সামনের মানুষটিকে দেখতেও ভুলে যেত। রামদাসজির এতে কোনো অভিযোগ ছিল না। তিনি প্রতিদিন সেই সরলতা নিয়ে বসতেন, কখনো কারো ব্যাগ ধরতেন, কখনো দরজা খুলতেন। মাঝে মাঝে ভাবতেন, এই শহরটা কত বদলে গেল, এখানে এখন মানুষ নয়, শুধু পদের দৌড় চলে।
এমন সময়ে একটি চকচকে কালো এসইউভি গেটের সামনে থামল। গাড়ি থেকে নামলেন এক তরুণ। পরিপাটি ব্লেজার, ব্র্যান্ডেড জুতো আর চোখে অহংকারের ঝিলিক। তিনি ছিলেন বিশাল সেন, অফিসের নতুন এইচআর প্রধান। রামদাসজি স্বভাববশত হেসে বললেন, প্রণাম বাবু, প্রথমবার দেখছি, নতুন এলেন নাকি? বিশাল তাকে ওপর নিচ দেখলেন, তারপর ঠোঁটে একটি অবজ্ঞার হাসি ফুটল। হ্যাঁ, নতুন এসেছি। আর তুমি দারোয়ান, তাই তো? রামদাসজি মাথা নাড়লেন, জি বাবু, গত 15 বছর ধরে এখানে। বিশাল হেসে বললেন, 15 বছর? মানে এত বছর ধরে এখানেই বসে আছো? কখনো ভাবিসনি কিছু বড় করবি? পিছনে দাঁড়ানো কয়েকজন তরুণ কর্মচারী হাসতে শুরু করল। রামদাসজি শান্ত গলায় বললেন, বাবু, বড় কাজ সেটা নয় যা দেখতে বড়, বড় কাজ সেটা যা মন থেকে করা হয়।
বিশাল চোখ বড় করে বললেন, এসব দার্শনিক কথা আমাকে শোনাস না, এটা অফিস, মন্দির নয়। তিনি ভেতরে চলে গেলেন, আর পিছনে রইলেন সেই বৃদ্ধ, যিনি অপমান সহ্য করেও হাসতে জানতেন। দিন ধীরে ধীরে এগুলো, মানুষ আসা যাওয়া করতে লাগল। কেউ প্রণামের উত্তর দিল না। দুপুরে যখন সবাই ক্যান্টিনে খাচ্ছিল, রামদাসজি গেটের কাছে তার পুরনো টিফিন থেকে দুটো শুকনো রুটি বের করে খাচ্ছিলেন।
রোদ তীব্র ছিল, কিন্তু তার মুখে কোনো অসন্তোষ ছিল না। মাঝে মাঝে তিনি আকাশের দিকে তাকাতেন, যেন কোনো অদৃশ্য সঙ্গীর সঙ্গে কথা বলছেন। তখন বিশাল বাইরে এলেন। তার নজর পড়ল রামদাসজির উপর, যিনি মেঝেতে বসে শেষ গ্রাসটি খাচ্ছিলেন। বিশাল জোরে হেসে বললেন, কি বাবা, এটা অফিস না রাস্তার পাশের খাবার দোকান? একটু শিষ্টাচার রাখো, লোকে কি ভাববে? রামদাসজি নম্রভাবে বললেন, বাবু, রুটি যেখানেই খাওয়া হোক, পেটে তো একই তৃপ্তি দেয়। সম্মান তো অন্যের হৃদয়ে থাকে। বিশাল নাক কুঁচকে বললেন, বাস বাস, অনেক কথা হয়েছে, পরের বার এমন দেখলে বাইরে বের করে দেব। তিনি চলে গেলেন, আর রামদাসজি সেই হাসি নিয়ে খাবার গোছাতে লাগলেন। সেই সন্ধ্যায় অফিসে উৎসবের আমেজ ছিল। পরের দিন কোম্পানির ২৫তম বার্ষিকী ছিল। সবাই প্রস্তুতিতে ব্যস্ত। ফুল আনা হচ্ছিল, ব্যানার টাঙানো হচ্ছিল, আর শোনা যাচ্ছিল, কাল চেয়ারম্যান সাহেব নিজে আসছেন। রামদাসজির মনে একটা হালকা আনন্দ জাগল। বাহ, এত বছর পর চেয়ারম্যানকে দেখব, তিনি মনে মনে বললেন। তিনি ঠিক করলেন সকালে সবার আগে অফিসে পৌঁছাবেন। পরের দিন ভোরে তিনি এলেন। গেটে ঝাড়ু দিলেন, কারণ সবকিছু পরিষ্কার থাকা তার অভ্যাস ছিল।
বিশাল যখন এলেন, দেখলেন রামদাসজি দরজায় মালা টাঙাচ্ছেন। এ কি করছো বাবা? চেয়ারম্যান আসছেন তাই মালা? বিশাল ধমক দিয়ে বললেন, তোমাকে এসব করতে কে বলল? তোমার কাজ গেটে দাঁড়ানো, সাজসজ্জা নয়। ভেতরে ঢোকার দরকার নেই। রামদাসজি শান্তভাবে বললেন, ঠিক আছে বাবু। তার মুখে কোনো বিরক্তি ছিল না, শুধু এক শান্ত সম্মতি, যেন তিনি জানতেন অহংকারীদের সঙ্গে তর্ক করা পাথরে ধাক্কা খাওয়ার মতো। দিন এগোল। রামদাসজি গেটে দাঁড়িয়ে রইলেন। রোদ তার মাথায় পড়ছিল, তবু তিনি ছায়ায় গেলেন না। লোকে বলতো, রোদ যদি মাথা গরম করে তবে হয়তো ভেতরের শান্তি মনে পড়ায়। তার প্রতিটি কথা যেন জীবনের কবিতা ছিল, কিন্তু শোনার মতো কেউ ছিল না। সন্ধ্যায় চেয়ারম্যানের আগমনের খবর ছড়িয়ে পড়ল। সবাই ঝকঝকে পোশাকে সেজেছিল। বড় ব্যানারে লেখা ছিল, স্বাগতম শ্রী সত্যজিৎ রায়, চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা। নামটি দেখে রামদাসজি থমকে গেলেন। তিনি ধীরে ধীরে ব্যানারের দিকে তাকালেন। সত্যজিৎ! তার চোখ ভিজে গেল। এ কি সেই ছেলেটি? তার মনে এক অদ্ভুত আলোড়ন জাগল। স্মৃতি ফিরে এলো, একটি ছোট গ্রামের স্কুল, যেখানে এক ক্ষুধার্ত ছেলে আসত আর তিনি তাকে বিস্কুট খাইয়ে বলতেন, পড় বাবু, একদিন বড় মানুষ হবেই। তার ঠোঁটে হাসি ফুটল। যদি এ সেই সত্যজিৎ হয়, তবে হয়তো আজ আমারও দিন এলো। কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। কে জানে, দুনিয়া তো অনেক বড়। তিনি চুপচাপ গেটে দাঁড়ালেন। ভেতরে গান বাজছিল, ক্যামেরা সেট হয়েছিল, সবাই স্বাগতের জন্য প্রস্তুত ছিল।
রামদাসজি দূর থেকে দেখছিলেন, যেন একজন বাবা তার সন্তানের সাফল্যে গর্ব করছেন, কিন্তু কাছে গিয়ে কিছু বলতে পারছেন না। তখন সাইরেন বাজল, গাড়ির কনভয় এলো, সবাই হাততালি দিতে শুরু করল। চেয়ারম্যানের গাড়ি গেটে থামল। রামদাসজির পা আপনা আপনি এগিয়ে গেল। তার বুক ধড়ফড় করছিল। গাড়ির দরজা খুলল, আর যে মুখ বেরোল তা তার স্মৃতির সেই ছোট ছেলেটির সঙ্গে মিলে গেল। সত্যজিৎ! তার ঠোঁট থেকে ধীরে ধীরে শব্দ বেরোল, চোখ ভিজে গেল। সেই মুখ, সেই নিষ্পাপ চোখ, সেই হাসি, শুধু এখন তাতে সাফল্যের ছোঁয়া লেগেছিল। গাড়ি থেকে নামতেই ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। কর্মচারীরা হাততালি দিল, আর চেয়ারম্যান সত্যজিৎ রায় হালকা হাসি দিয়ে সবাইকে অভিবাদন জানালেন। কিন্তু ভিড়ের মাঝে রামদাসজির জন্য কোনো জায়গা ছিল না। তিনি একটু এগিয়ে গেলেন, হাত জোড় করে বললেন, বাবু। তখনই বিশাল দৌড়ে এসে তার সামনে দাঁড়ালেন। বাবা, এখানে কি করছো? রামদাসজি ঘাবড়ে বললেন, চেয়ারম্যান সাহেবকে শুধু প্রণাম করতে এসেছি। বিশাল রেগে বললেন, কোন চেয়ারম্যান? তিনি বড় মানুষ, তার সামনে যেও না, বুঝেছ? তুমি দারোয়ান, গেটে থাকো। চেয়ারম্যানের কানে কথাটি পৌঁছালো, কিন্তু তিনি কিছু বললেন না। তিনি ধীরে ধীরে ভেতরে চলে গেলেন। রামদাসজি সেখানেই থমকে দাঁড়ালেন, যেন কেউ তার আত্মাকে থামিয়ে দিয়েছে। তার ঠোঁট নড়ল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোল না।
অফিসে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান শুরু হলো। মঞ্চে আলো, স্পিকার আর সুন্দর সাজসজ্জা। বিশাল সবকিছু নিখুঁত করতে দৌড়ে বেড়াচ্ছিলেন, এটাই ছিল তার গর্ব। কিন্তু বাইরে গেটে রামদাসজি বসেছিলেন। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা। রোদ নেমে যাচ্ছিল, কিন্তু তার হৃদয়ের উত্তাপ বাড়ছিল। তিনি ভাবছিলেন, যদি তাকে বলতে পারতাম আমি সেই যে তার স্কুলের ফি দিয়েছিল, বই দিয়েছিল, বলেছিল বাবু বড় মানুষ হও, কিন্তু মন ছোট করো না। তার চোখ ছলছল করে উঠল। তিনি দেয়ালে হেলান দিয়ে বসলেন। ভেতরে অনুষ্ঠান শুরু হয়েছিল। চেয়ারম্যান সত্যজিৎ রায় মঞ্চে উঠলেন। সবাই দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল। স্পটলাইট তার ওপর পড়ল। তিনি মাইক হাতে নিয়ে বললেন, বন্ধুরা, আজ এই কোম্পানির ২৫ বছর পূর্ণ হল। এই যাত্রায় আমরা অনেক কিছু শিখেছি, পরিশ্রম, সততা আর মানবতা। তার কণ্ঠ থামল, যেন কোনো পুরনো স্মৃতি তার মনে উকি দিল। তিনি মাইক থেকে সরে শ্বাস নিলেন, তারপর বললেন, আমি যে মানবতার কথা বলছি তা একজনের কাছ থেকে শেখা, যিনি হয়তো এখন এই পৃথিবীতে নেই। হল নীরব হয়ে গেল। সবাই একে অপরের দিকে তাকাল, কিন্তু বিশালের এই কথায় কোনো প্রভাব পড়ল না। তিনি পাশে দাঁড়িয়ে সবকিছু নিয়ম মেনে দেখছিলেন।
আরে বাবা, এখনও এখানে? হ্যাঁ বাবু, শুধু ভাবলাম সব ঠিকঠাক হোক। তোমার কি কোনো কাজ নেই? চেয়ারম্যানের জন্য গেট পরিষ্কার রাখো, ভেতরে যেও না।
রামদাসজি মাথা নাড়লেন, ঠিক আছে বাবু, আমি এখানেই থাকব। কিন্তু চেয়ারম্যানের ভাষণ শেষ হতেই তিনি বললেন, আমাকে একটু বাইরে যেতে হবে। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, স্যার, কোনো বিশেষ অতিথি? বিশাল বললেন, না, সবাই ভেতরে আছে। চেয়ারম্যান হাসলেন, না, আমার সবচেয়ে বড় অতিথি বাইরে অপেক্ষা করছেন। সবাই চমকে উঠল। ক্যামেরা তার পিছু পিছু চলল। তিনি হল থেকে বেরিয়ে করিডর পেরিয়ে গেটের দিকে এগোলেন। রামদাসজি তাকে দেখলেন, তার বুক ধরফর করতে ভুলে গেল। তিনি উঠে দাঁড়ালেন, হাত জোড় করে বললেন, প্রণাম বাবু। চেয়ারম্যান আরও কয়েক পায়ে এগিয়ে থামলেন, তার চোখে জল চিকচিক করল। গুরুজি শব্দটি বেরোতেই যেন সময় থেমে গেল। বিশাল হতবাক হয়ে বললেন, স্যার, আপনি এই দারোয়ানকে গুরুজি বলছেন? চেয়ারম্যানের চোখ থেকে জল গড়াল। তিনি এগিয়ে গিয়ে সবার সামনে রামদাসজির পা ছুঁয়ে প্রণাম করলেন। পুরো অফিস খেপে উঠল। ক্যামেরার ফ্ল্যাশ থামল, হাততালি বন্ধ হল, প্রতিটি চোখ ভিজে গেল। রামদাসজি ঘাবড়ে বললেন, আরে বাবু, এ কি করছ? আমি তো শুধু দারোয়ান। চেয়ারম্যান বললেন, না গুরুজি, আপনি আমার দারোয়ান নন, আপনি আমার ভাগ্যের রক্ষক। তিনি ধীরে ধীরে বললেন, ২৫ বছর আগে যখন আমি অনাথ ছিলাম, আপনি আমাকে রাস্তা থেকে তুলে স্কুলে পাঠিয়েছিলেন। বলেছিলেন, বড় মানুষ হও, কিন্তু অন্যকে ছোট ভেব না। আমি সেই সত্যজিৎ গুরুজি। রামদাসজির চোখ থেকে জল গড়াল, তার ঠোঁট কাঁপছিল।
বাবু, তোকে চিনতে দেরি করে ফেললাম। চেয়ারম্যান তার হাত ধরে বললেন, না গুরুজি, দেরি তো আমি করলাম আপনার আশীর্বাদ চিনতে। পুরো স্টাফ দাঁড়িয়েছিল, অনেকে কাঁদছিল। বিশাল পিছিয়ে গেলেন, তার দৃষ্টি মাটিতে নামল। তিনি সেই মুহূর্তগুলো মনে করলেন যখন তিনি এই মানুষটির সঙ্গে ঠাট্টা করেছিলেন। এখন তিনি লজ্জায় কাঁপছিলেন। রামদাসজি তার দিকে তাকিয়ে বললেন, বাবু, মাথা নামিও না। ভুল তো মানুষেরই হয়, কিন্তু যে মন থেকে অনুশোচনা করে সে মানুষ হয়ে যায়। বিশালের চোখের জল থামছিল না। তিনি ঝুঁকে তার পা ছুঁয়ে বললেন, ক্ষমা করুন বাবা, আমি আপনাকে চিনতে পারিনি। রামদাসজি তার মাথায় হাত রেখে বললেন, বাবু, আমি তো রোজ প্রার্থনা করতাম যে ছেলেমেয়েদের পড়িয়েছি তারা একদিন ভালো মানুষ হোক। আজ সেই প্রার্থনা পূর্ণ হল। বাতাসে যেন মানবতার সুবাস ছড়াল। চেয়ারম্যান বললেন, আজ থেকে ইনি আমাদের দারোয়ান নন, আমাদের মানবিক মূল্যবোধের গুরু হবেন। পুরো কোম্পানি হাততালিতে মুখরিত হল। রামদাসজির মুখে সেই পুরনো হাসি ফিরল, যার মধ্যে বছরের পর বছরের পরিশ্রম, অপমান আর সত্যের জয় লুকিয়েছিল। যারা কিছুক্ষণ আগে তাকে বুড়ো বা গার্ড বলতো, তারা এখন চুপচাপ তার সামনে দাঁড়িয়েছিল, চোখে লজ্জা, হৃদয় সম্মান। রামদাসজি শুধু হাসলেন। তার কথা কম ছিল, কিন্তু অর্থ গভীর।
বাবু, তিনি ধীরে বললেন, যে পড়ে গেছে তাকে ধাক্কা দিও না, কারণ কাল সেই তোমাকে উঠতে শেখাবে। চেয়ারম্যান সত্যজিতের চোখে জল ছিল। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, আজ থেকে এই কোম্পানির প্রতিটি কর্মচারী আগে মানুষ হিসেবে পরিচিত হবে, তারপর পেশাদার।
পরের দিন থেকে কোম্পানির পরিবেশ বদলে গেল। সকালে গাড়ি গেটে থামলে কর্মচারীরা নেমে বলতো, রাম রাম বাবা। আর রামদাসজি হেসে উত্তর দিতেন, শুভ সকাল বাবু, সততার সঙ্গে কাজ করো, দিন ভালো যাবে। এখন কেউ তাকে দারোয়ান বলতো না, তিনি সবার হৃদয়ে বাবা হয়ে গিয়েছিলেন, সেই আত্মা যিনি সবাইকে মাথা নত করতে শিখিয়েছিলেন। অফিসের কোণে কোণে এখন হাসির সঙ্গে আন্তরিকতা গুনগুন করত। আগে যেখানে মানুষ নিজের চেয়ারে সীমাবদ্ধ থাকত, এখন সবাই একে অপরকে সাহায্য করতে প্রস্তুত থাকত। বিশাল, যিনি একসময় অবজ্ঞার চোখে দেখতেন, এখন রোজ সকালে গিয়ে তার কাছে হাত জোড় করে বলতেন, বাবা, আজকের জন্য একটা শিক্ষা দিন। রামদাসজি বলতেন, শিক্ষা রোজ পাওয়া যায় না বাবু, তা আসে যখন আমরা অন্যের দুঃখকে নিজের বলে বুঝি। একদিন দুপুরে চেয়ারম্যান সত্যজিৎ নিজে গেটে এলেন, কোনো নিরাপত্তা ছাড়া, সাধারণ পোশাকে। বাবা, তিনি হেসে বললেন, এখন আমিও আপনার ক্লাসে বসতে এলাম। রামদাসজি হেসে বললেন, না বাবু, তুই তো নিজেই ক্লাস হয়ে গেছিস। শুধু মনে রাখ, কাউকে তার অবস্থা দিয়ে বিচার করিস না, কারণ ঈশ্বর সবাইকে সমান সুযোগ দেন, শুধু সময় আর ফাঁক থাকে। সত্যজিৎ মাথা নত করে বললেন, আপনি যে বীজ আমার মনে বপন করেছিলেন, তা এখন এই কোম্পানির প্রতিটি হৃদয়ে ফুল হয়ে ফুটেছে।
সেই সন্ধ্যায় কোম্পানিতে নতুন ঘোষণা হল, মানবতা প্রথম উদ্যোগ রামদাসজির নামে। প্রতিটি কর্মচারী মাসে একদিন অসহায়দের সাহায্য করবে, আর সেই দিনটি হবে রামদাসজি দিবস। সবাই হাততালি দিল, অনেকের চোখ ভিজে গেল। রামদাসজি চুপচাপ শুনলেন। তিনি শুধু বললেন, আমার গর্ব নয় বাবু, শান্তি হচ্ছে বাবু, কারণ মানবতার যে প্রদীপ আমি জ্বালিয়েছিলাম তা এখন কোনো মন্দিরে নয়, প্রতিটি হৃদয়ে জ্বলছে।
মাস কেটে গেল। একদিন চেয়ারম্যান বললেন, বাবা, এখন বিশ্রাম নিন, আমরা আপনার জন্য বাড়ি বানিয়ে দেব। রামদাসজি হেসে বললেন, বাবু, আমার বাড়ি তো এই গেট। এখানে মানুষের হাসি শুনি, এখানেই ঈশ্বরের দর্শন পাই। তার কথাগুলো যেন পাথরে খোদাই হচ্ছিল। সবাই চুপ ছিল, কারণ তারা জানত এই মানুষটি কোনো পদের সঙ্গে নয়, একটি অনুভূতির সঙ্গে যুক্ত। বছর পেরিয়ে গেল, কোম্পানি আরও বড় হল, নতুন শাখা খুলল, নতুন মুখ এল। কিন্তু গেটে বসা রামদাসজি সবার হৃদয়ে একই জায়গায় ছিলেন, যেখানে সম্মান আর সারল্যের ভিত করে উঠেছিল। তিনি এখন কিছুটা ঝুঁকে গিয়েছিলেন, চোখ আর শরীর দুর্বল হয়েছিল, কিন্তু হাসি অটুট ছিল, যা ক্লান্ত মানুষের মনেও শান্তি জাগাত। প্রতি সকালে অফিস খুললে তিনি সাদা পাঞ্জাবি আর হালকা হাসি নিয়ে দাঁড়াতেন। সবাই গেট পার হওয়ার আগে বলতো, রাম রাম বাবা। আর তিনি উত্তর দিতেন, শুভ সকাল বাবু, সততার সঙ্গে দিন কাটাও, এটাই পূজা।
নতুন কর্মচারীরা এসব শুনে অবাক হয়ে জিজ্ঞেস করত, কে এই বাবা? পুরনো কর্মচারীরা হেসে বলত, যদি এই কোম্পানি মন্দির হয়, তবে ইনি তার প্রথম পুরোহিত। একদিন নতুন এইচআর প্রধান তরুণী রীনা দাস রামদাসজির সঙ্গে দেখা করলেন। তিনি জিজ্ঞেস করলেন, দাদু, আপনার কি ক্লান্তি লাগে না, এত বছর ধরে প্রতিদিন এখানে বসে? রামদাসজি ধীরে বললেন, বেটি, যখন কাজ পূজা হয়ে যায় তখন ক্লান্তি নয়, শান্তি পাওয়া যায়। রীনা হাসলেন, আপনার সঙ্গে কথা বলে মনে হয় একটা বই খুলে গেল। রামদাসজি বললেন, বই শব্দ শেখায়, কিন্তু জীবন শেখায় অনুভব।
এক সন্ধ্যায় অন্ধকার নামার সময় রামদাসজি আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বললেন, মনে হচ্ছে আমার ডিউটি শেষ হলো। তিনি ধীরে চোখ বন্ধ করলেন। তার মুখে সেই শান্তি ছিল যা সব কিছু পাওয়ার পর মেলে। তিনি চিরঘুমে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে অফিস খুললে সবাই অবাক হল। তিনি চেয়ারে চোখ বন্ধ করে বসেছিলেন, কিন্তু শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। পুরো অফিস স্তব্ধ হয়ে গেল। অনেকের চোখে জল। চেয়ারম্যান নিজে তার পাশে হাত জোড় করে দাঁড়ালেন, যেন মন্দিরে শ্রদ্ধা নিবেদন করছেন। সেই দিনের পর গেটে একটি নেমপ্লেট লাগানো হলো, রামদাসজি স্মৃতির দ্বার, যেখান থেকে মানবতা ভেতরে প্রবেশ করে। নতুন কর্মচারীরা প্রথমবার অফিসে এসে সেই বোর্ড দেখে থামত আর মনে মনে বলতো, রাম রাম বাবা। সময় পেরিয়ে গেল, কিন্তু সেই বৃদ্ধ দারোয়ানের সারল্য কর্পোরেট সংস্কৃতির সংজ্ঞা বদলে দিল। এখন সেখানে পদের কথা নয়, মানবতার কথা হতো। লোকে বলতো, এই কোম্পানি চলে না, বাঁচে, কারণ এর আত্মা এখনও সেই বৃদ্ধ দারোয়ানের মতো গেটে বসে হাসছে, যিনি শিখিয়েছিলেন, কাজ বড় নয়, মন বড় হওয়া উচিত। বন্ধুরা, মানুষের আসল পরিচয় তার পদে নয়, তার আচরণে। যিনি অন্যকে সম্মান দেন, তিনি চিরকাল মনে থাকেন, আর যিনি নিজেকে শুধু উঁচু মনে করেন, তিনি সবসময় নিচেই থেকে যান। আপনি কি কখনো কোনো সাধারণ মানুষকে উপেক্ষা করেছেন, যিনি আসলে আপনার জীবনের বড় শিক্ষক ছিলেন? যদি তাই হয়, তবে আজই তাকে ধন্যবাদ জানান, কারণ সবচেয়ে গভীর শিক্ষা বই থেকে নয়, জীবনের মাটি থেকে আসে। আপনার গুরুর প্রতি সম্মান জানাতে তার নাম কমেন্টে লিখুন। আর এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এটি শেয়ার করুন এবং আমাদের গল্পের জগতে যোগ দিন। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ মানবতাকে বাঁচিয়ে রাখুন, ভালো কাজকে অভ্যাস করুন আর আপনার গুরু ও প্রবীণদের সম্মান দিন।